সকলকে jnan nayan স্বাগত।
আচ্ছা, নমস্কার।
পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল গীতা জয়ন্তী ছিল। এই পয়লা ডিসেম্বর থেকে সাতই ডিসেম্বর অবধি সারা ভারতবর্ষ জুড়ে পালিত হয়েছে গীতা জয়ন্তীর নানা ছোট বড় অনুষ্ঠান। এই সাত তারিখ অর্থাৎ যেদিন গীতা জয়ন্তী শেষ সব দিন, সপ্তাহের শেষ দিন বলা হচ্ছে, সেই দিনকেই Kolkata তে পালিত হয়েছে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, যা এক অনন্য নজির গড়েছে। এক কথাতে ঐতিহাসিক সমাবেশ বলা যেতেই পারে। এই শেষ দিনেই আমাদের প্রাণ যোগা সেন্টার, অর্থাৎ যেখানে আমাদের যোগ কেন্দ্র রয়েছে গোচারণে, সেইখানেও একটি ছোটখাটোভাবে অনুষ্ঠান পরিচালিত হয়েছে। কথা হচ্ছে এই যে সাত দিন ব্যাপী যে অনুষ্ঠান, এই যে গীতা জয়ন্তীর এত বড় সমাবেশ, চারিদিকে এত অনুষ্ঠান, এই নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন মত। অনেকেই বলছে এটা ধর্মীয় চেতনার উন্মেষ, অনেকেই বলছে এটা ধর্মীয় সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার পরিস্থিতি, অনেকেই বলছে রাজনীতির কারবার। কিন্তু এর আসল রহস্যটা কি, আজকে সেই বিষয়ে কথা হবে। চলুন শুরু করা যাক।
প্রথমত গীতা নিয়ে যখন চর্চা হচ্ছে আমাদের, বা গীতা সম্বন্ধে কথা হচ্ছে, গীতাটা কি জানার দরকার আছে?
হুম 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 হুম
তো রামকৃষ্ণ বলছেন গীতাটা উল্টে পড়। কথাটা তার আগে বলি, আমাদের যে তিনটে গুণ আছে,
হুম
শাস্ত্রীয় ভাষায় বলছি সাত্ত্বিক, রাজসিক, তামসিক।
হুম
আর বিজ্ঞানের ভাষায় বলতে গেলে একটা সলিড বা শক্ত জিনিস, একটা তরল জিনিস, আর একটা বায়বীয় জিনিস। তো মুশকিলটা হচ্ছে এই, আজকে যারা শুধু একটু বিজ্ঞান পড়েছে, একটু বিজ্ঞান বললাম, কারণ যারা বড় বৈজ্ঞানিক হয়েছেন তারা পর্যন্ত ধর্মকে মানেনি। অর্থাৎ ধর্ম বলতে এই যে ক্ষুদ্র ধর্মের কথা বলছি না, ব্যাপারটা হচ্ছে যে বৃহৎ ধর্মের যে অর্থাৎ ধর্মের শব্দটার অর্থ কি, যা ধারণ করে, আমাকে তোমাকে না, সারা পৃথিবীকে ধারণ করছে, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে যে শক্তির দ্বারা ধারণ করা হচ্ছে সেটা পালন করে ধর্ম।
ধারণ করে, ঠিক। এখন বর্তমানে ধর্মটা আসলে রান্নাঘর আর ঠাকুর ঘরের মধ্যে সীমাবদ্ধ, লোক এটাকে ধর্ম মনে করছে।
এখন হ্যাঁ, এবং আর একটা জিনিস হয়েছে, সেটা ধর্মকে ব্যক্তি কেন্দ্রিক করে ফেলেছে।
হুম
আমি যেরকম বুঝি সেরকম, এটাও যে খুব খারাপ তা নয়।
হুম
কেন না, ইংরেজি একটা কথা আছে, every man is correct in his angle.
হুম
তাহলে আমি যদি বুঝি আমি এটা চোর, আমি যখন বুঝবো যে চুরি করা মহাপাপ, এটা সমাজের ক্ষতিকর, সমাজের দিক থেকে বলে সমাজের ক্ষতিকর, আর ধর্মীয় দিকে ধরলে আমার পাপ।
হুম হুম পাপ।
এখন যারা ধর্মীয় মানে তারা এটাকে পাপ ছাড়া অন্য কিছু বলবে না, আর যারা ধর্ম মানে না তারা বলবে এটা সামাজিক ব্যাপার, এটা কেন পাপ হবে, পাপটা কি, পাপ দেখা যায় ইত্যাদি ইত্যাদি। তো তর্ক থাক চলতেই থাকবে। তাহলে আমি যখনই বুঝবো যে না এটা সমাজের পক্ষে ক্ষতিকর হচ্ছে বা ধর্মীয়ভাবে পাপ হচ্ছে, যে দিকেই যাই না কেন, তাহলে আমি চুরিটা ছেড়ে দেবো।
হুম ঠিক।
যতদিন না জানছি ততদিন তাহলে কি হচ্ছে, আমি তাহলে আমার দুটো সত্তা হয়ে যাচ্ছে। একটা সত্তায় দেখা যাচ্ছে চুরি করা ঠিক, আমি খেতে পাই না, আমার অভাব আছে ইত্যাদি ইত্যাদি, আমার চুরি করা দরকার, আর্নিং দরকার, উপায় দরকার, তাহলে চুরি করা ঠিক আছে।
হুম
আবার যখনই অন্যরকম ভাবে বুঝতে পারলাম তখনই বললাম না চুরি করবো না।
হুম
ঠিক সেরকম যারা অল্প বিজ্ঞান পড়েছে, ধর্ম সম্বন্ধে জানেই না, মানেই না, ধর্ম কি বোঝে না, ধর্মের যে গুঁড়ো জায়গাটাই বোঝে না, তারা বলবে যে এসব করে কি হবে, ধর্মটা বৃথা, তার চেয়ে সমাজের মঙ্গল করলে তো কাজে হতো।
হুম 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 হুম
ধর্মের দ্বারাও যে সমাজের মঙ্গল হচ্ছে এ কথাটা তারা তো বুঝবে না, বোঝানো শক্ত।
এবং তা অস্বীকার করে পরিষ্কার।
অস্বীকার করে, অস্বীকার করারও কারণ আছে।
হুম হুম
অস্বীকার করে কেন? তার্কিক বলে বড়াই করে, তর্কশাস্ত্র পড়ে না, তারাই হচ্ছে বড়াই করে।
ঠিক।
তো এই কথা বলার আগে আরেকটু ওই ছোট্ট ভাবে বলি, যিনি মানছেন যে ঈশ্বর আছে তিনি তো প্রমাণ করতে পারেননি।
ঠিক।
তাহলে নিরীশ্বরবাদীরা বা ঈশ্বর নেই যারা বলছে তারা কি বলছে, প্রমাণ করুক।
তারপরে আমরা আছি।
আর ধর্মবাদী যারা তারা বলছে ঈশ্বর নেই, তাহলে তুমি প্রমাণ করো।
হুম দুজন দুজনের উপর চাপিয়ে দিয়ে বসে আছে, মানে কেউ প্রমাণ করতে জায়গায় যাচ্ছে না।
চাকরি বসে আছে, কেউ প্রমাণ করতে চাচ্ছে না, পাচ্ছে না, অর্থাৎ তর্কশাস্ত্র মানছে না। তর্কশাস্ত্রে একটা কথা আছে, চতুষ্পাদ দোষের দৃষ্ট বা ফোর ফুটেড এরর।
দুষ্ট রগ। হুম
তো এই যেটা ব্যাপারটা হচ্ছে সেই ব্যাপারটা সকলেই কিন্তু হয়ে যাচ্ছে ব্যাপারটা। তাহলে কি হবে, যে মানছে সে মানুক না, যে মানছে না মানছে সে মানুক না।
হ্যাঁ
ঠিক খাদ্যের মধ্যে যেমন হয়েছে, তুমি পালং শাক খেতে ভালোবাসো, খাও না, আবার কি আছে, তুমি খাচ্ছ বলে আমি না বলবো কেন?
সেটাই,
হ্যাঁ, যদি তোমার শরীরের পক্ষে ক্ষতি করে, অ্যালার্জি থাকে, তাহলে বলবো যে এটা খেও না, সেটা অন্য কথা।
সেও না।
এখন ধর্মের ব্যাপারে বেশ কিছু লোকের অ্যালার্জি এসে গেছে,
হুম
আবার ধর্ম যারা মানে তাদেরও বিধর্মীদের প্রতি মানে অন্য ধর্মের প্রতি অ্যালার্জি এসে গেছে, সেই জন্য এই জায়গাটা বলে যাবে। আর একটা জিনিস হচ্ছে, যারা শাস্ত্র পড়েনি তারা শাস্ত্র নিয়ে আলোচনা করছে। এখানে একটা খুব মারাত্মক জায়গা হয়ে গিয়েছে আজকে।
একদমই তাই।
আজকে বলা হচ্ছে যে এই যে লক্ষ্যকণ্ঠে gita পাঠ হচ্ছে, এর জন্য এক এরা হিন্দুরা বলেছে এই করব, মুসলমানরা বলছে তাহলে আমরা এক লক্ষ কণ্ঠে আহ কোরআন পাঠ করব।
কোরআন পাঠ করবো।
এখন এরপরেও যদি খ্রিস্টানরা বলে আমরা এক লক্ষ কণ্ঠে আমাদের বাইবেল থেকে পাঠ করব, বৌদ্ধরা যদি বলে আমরা ত্রিপিটক থেকে পাঠ করব, জৈনরাও যদি বলে পাঠ করব তাদের গ্রন্থ থেকে, এমনকি যারা অগ্নি উপাসক তারা জেন্দ আবেস্তা থেকে যদি পাঠ করে, তাহলে কার কি ক্ষতি হলো?
গির্জা মানে বাইবেল পাঠ করো, রাইট, সেটাই।
আজকে যে শব্দের দূষণ বলছে, আজকের সরকার থেকে তো এই যে ডিজে চালাচ্ছে, ডুম ডুম করে আওয়াজ করে মানুষের হার্ট অ্যাটাকের মতো অবস্থা হয়ে যাচ্ছে, বিশেষ করে বৃদ্ধ মানুষদের, শিশুদের যে ক্ষতিটা হচ্ছে, তার জন্য কেউ বলছে না,
না, কারণ সেটা রাজনীতি করার জায়গা নেই, তাই বলছেন।
রাজনীতি করার জায়গা নেই।
আমি আজকের একটা ভিডিও দেখছিলাম যেখানে একজন ব্যক্তি, একটা ছেলে, আমার নাম নিচ্ছি না ভিডিওতে, আহ সে পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে গীতা পাঠ করে কি বুঝলে, ওটা সে নিজে জীবনে গীতা পাঠ করেনি।
হুম,
আমি বলছি না তাকে, আমি চাইছি না তাকে বোঝাতে, কারণ আমি চাইছি সে না বুঝুক। আমি সত্যি কথা বলতে গেলে যে বুঝতে চায় না, যে জেগে ঘুমে তাকে জাগিয়ে তো জাগানো যায় না, তাকে বুঝিয়ে লাভ নেই।
না দরকার নেই,
কিন্তু সে আজকে বলে যাচ্ছে কি এইগুলো করে কোনো লাভ নেই, ওইগুলো করে লাভ আছে। তুমি তার জন্য কি করেছো সেই হিসেব সে দিতে পারবে না, দেয়ও নি এখন অব্দি।
দেবে না তো। তো এই জায়গাটা হচ্ছে, তাহলে যারা বলছেন যে গীতা পাঠ করে লাভ নেই, কোরআন পাঠ করে লাভ নেই, হ্যান করে লাভ নেই, ত্যান করে লাভ নেই, আবার যিনি বলছিলেন, শুনলাম আজ, যিনি বলছিলেন তিনি বলছেন আমরা সংস্কৃত জানি না, সংস্কৃত মন্ত্র পড়ে কি হবে?
হুম
ঠিক এক শ্রেণীর মানুষ বলবে যে কোরআনের শব্দগুলোর অর্থ আমি জানি না, তাহলে ও শুনে কি হবে? সব ভাষার ক্ষেত্রে তাই হবে, ইংরেজি জানি না, বাইবেল শুনে কি হবে, ইত্যাদি ইত্যাদি। পালি ভাষা জানি না, তাহলে ত্রিপিটকের শুনে কি হবে?
হুম
এটা বেসিক যে ভুলটা হচ্ছে, সেই ভুলটা কি না, এটাকে বিবেকানন্দের একটা জায়গা বলি, বললে বোঝা যাবে। বিবেকানন্দ সারা ভারতবর্ষ তো বহুবার ঘুরেছেন, পদব্রজে ঘুরেছেন তিনবার, এছাড়া তো বহু ঘুরে।
হুম
যাই হোক, উনি ওনার সব মেয়েদের নিয়ে আর কি, যারা সন্ন্যাসী ছিলেন সকলার নিয়ে পরিব্রজনে বেরিয়েছেন, কাশ্মীরে যাচ্ছেন। তো কাশ্মীরে যার হাঁটা পথে যেহেতু যাচ্ছেন, উত্তরাখণ্ডের মধ্যে দিয়ে, হিমালয়ের মধ্যে দিয়ে, ইউপির মধ্যে দিয়ে যেতে হয়, যাচ্ছেন। যাওয়ার সময় এমন একটা জায়গায় গিয়েছেন যে গুহাটার কাছাকাছি গিয়ে পড়েছেন, পওহারি বাবা থাকতেন। পওহারি বাবা নিশ্চয়ই নাম শুনেছ?
হুম হুম হুম
প আহারি বাবা, অর্থাৎ প মানে বাতাস, পবন থেকে পব শব্দ এসছে। উনি অন্য কিছু খেতেন না, বাতাস খেয়ে থাকতেন, এরকম একটা ব্যাপার আছে। যাই হোক, আমি ওনার সম্বন্ধে ডিটেলস যাচ্ছি না। ওনার ওখানে যখন গেলেন তো শুনলেন বাবা গুহার মধ্যে আছেন এবং যখন ওনার ধ্যানভঙ্গ হবে তখন বাইরে আসবেন, কথা বলবেন। তো বিবেকানন্দের খুব ইচ্ছা হলো যে ওনার সঙ্গে দেখা করে যাই, এত বড় একটা সাধক দেখা করতে গিয়েছেন। তো যাই হোক, উনি অবস্থান করলেন এবং সেখানে ওনার সঙ্গে দেখাও হয়েছিল।
তো দেখা হতে উনি বিবেকানন্দ যে প্রশ্নটা করেছিলেন পওহারী বাবাকে, যে বাবা আপনি এত জ্ঞানবান লোক, আপনার এই জ্ঞান আপনি কেন সবার মধ্যে দিচ্ছেন না বা সমাজ সেবামূলক কাজে ব্যবহার করছেন না কেন? পওহারী বাবা বলেছিলেন ওনাকে, তো হিন্দিতেই তো উনি বলবেন, হিন্দিতেই বলেছিলেন যে ওনাকে মানে কঠোর ভাষায় বলেছিলেন যে তুমি এই এর শিষ্য, এরকম একটা বিবেকানন্দকে বলছেন, কে বলছেন? পওহারী বাবা, যে তুমি রামকৃষ্ণের শিষ্য, মেরা শরম আতি হ্যায় कि आप रामकृष्ण का शिष्य होता है, চেলা होता है। তো বিবেকানন্দ ঘাবড়ে গেলেন, কি বলে রে বাবা? তো উনি বললেন দেখো এই যে রেডিও সারা দিন রাত রেডিও প্রচার করে, যে কোনো না যে কোনো সেন্টার চলছে, তো সকলে আমরা কি রেডিওর কথা শুনতে পাচ্ছি? যার কাছে এই রেডিওর যন্ত্রটা অর্থাৎ প্রেরক যন্ত্র প্রেরণ করে যাচ্ছে, আর সেইটা যদি আমরা রেডিও না থাকে অর্থাৎ গ্রাহক যন্ত্র না থাকে তাহলে কিন্তু আমরা কেউ শুনতে পাবো না।
হুম
গ্রাহক যন্ত্র থাকলে হবে না, গ্রাহক যন্ত্রের ওই চ্যানেলটা খুলতে হবে। রেডিওর ক্ষেত্রে, বর্তমানে টিভির ক্ষেত্রে তাই হয়, ফোনের ক্ষেত্রে তাই হয়।
হুম ঠিক।
আজকে মহাকাশে যারা গিয়েছে, এটা না বায়ুমণ্ডলের সাহায্যে বায়ুর মধ্যে চলাচল সম্বন্ধে আমরা ধরলাম, কিন্তু যারা রকেটে গিয়েছে সেখান থেকে ছবি পাঠাচ্ছে, কি মাধ্যমে পাঠাচ্ছে? বায়ুশূন্য জায়গা তো। তাহলে এমন একটা মাধ্যম আছে এই প্রকৃতির সৃষ্টি। আমি প্রকৃতি শব্দটা ব্যবহার করলাম, ভগবান শব্দ ব্যবহার করলে অনেকের আপত্তি, ঈশ্বর ব্যবহার করলে আপত্তি, আল্লাহ ব্যবহার করলেও আপত্তি, কারণ তারা ধর্মভীরু।
আপত্তি
ধর্মভীরু মানে ধর্মের প্রতি ভীরু এই অর্থে নয় কিন্তু এরা ধর্ম দেখলে ভয় পায়,
না, মানে অ্যালার্জি আছে যাকে বলে।
অ্যালার্জি আছে। যেমন অনেকের আছে কুকুর দেখলে ভয় পায়, কিন্তু সব কুকুর তো কামড়ায় না, বেশিরভাগ কুকুরই পোষা কুকুর কামড়ায় না, কিন্তু কুকুর দেখলেই ভয়, কুকুর আছে ও বাড়ি যাবো না।
ঠিক না,
ঠিক সেরকম ধর্ম যদি নাম শুনেছে বা ধর্ম পুস্তকের নাম শুনেছে, জ্ঞানের কথা শুনেছে, ওখান থেকে পালাবো। সেই মাস্টার কি করেছিল মনে আছে? মাস্টার করেছিল কি, ছেলেদের পড়াতে হবে, পড়াতে পারছে না, তা বললো এসব পড়ার দরকার নেই, আমরা গুলি খেলি। তা গুলি খেলি মানে কি, এবারে গুলি খেলছে, গুলি খেলতে মারছে আর ওয়ান টু, ছোট ভাই বলছে দাদা খেলিস নি। তাহলে কেন? মাস্টারমশাই ইংরেজি শেখাচ্ছে, অঙ্ক শেখাচ্ছে। এখানে সেরকম হয়েছে, গীতা পাঠ করলে আপত্তি, কোরআন পাঠ করলে আপত্তি, সব করলে আপত্তি। আমার ছেলে অল্প বয়সে মদ খাচ্ছে, আপত্তি নেই।
আমার ছেলে গালাগালি করছে, আপত্তি নেই। ক্লাসে ক্লাসে ছুরি নিয়ে নাইনের ছেলে নাইনের ছেলে নাইনের ছেলেকে স্ট্যাব করে দিচ্ছে, সেখানে কারোর আপত্তি নেই।
হ্যাঁ, আমাদের আপত্তি এগুলোতে, নীতি তৈরি করতে গেলে আপত্তি।
আপত্তি এগুলো হ্যাঁ, নীতিহীন লোকেরাই এই কথাগুলো বলে বেড়াচ্ছে। যাই হোক, আবার সেই কথায় আসি। তাহলে গীতা পাঠ করে কি লাভ বা কোরআন পাঠ, এইগুলো পাঠ করে কি লাভ? ওই পওহারী বাবার উদাহরণ দিলে বোঝা যায় যে আমরা সঠিকভাবে যদি সঠিক শব্দগুলো উচ্চারণ করতে পারি, তার মানে বুঝি আর না বুঝি।
হুম,
যেমন ইংরেজি আমি না বুঝতে পারি, কিন্তু ইংরেজি গানের যে আবেগ, সে আবেগটা আমার মাথায় যায়। গীতা বলি, কোরআন বলি, এই কোরআনের যে আজান দেয়া হয়, অনেক হিন্দু আছে দেখেছি খুব নাকশিট করে। কেন নাকশিট করছে? তার অর্থগুলো জানে না বলে। কোরআনটা কি আমরা সকলে এসো একসঙ্গে সম্মিলিতভাবে আমরা ঈশ্বরের ইবাদত করি, ঈশ্বরের আরাধনা করি, তার জন্য যে ডাক সেটাই হচ্ছে এই আজান। না অর্থ বোঝে আর না এ বোঝে। এই বলতে গিয়ে একজন বলছিলেন, শুনলাম যে আমাদের সংস্কৃত তো সেদিন ছাড়া পড়ায়নি, আমরা বুঝবো কি করে? খুব ভালো কথা। বাড়ির বাচ্চারা যখন উড়িয়া গান শুনছে, বাঙালি ছেলে কিন্তু উড়িয়া গান শুনছে, ভোজপুরি গান শুনছে বা অন্য ভাষার গান শুনছে, তখন তো আমরা আপত্তি করি না, এই ভাষা বুঝিস না, গান শুনছিস কেন?
ভোজপুরি গান শুনছে, ঠিক,
বলি না তো। কেন বলবো না তাহলে তাকে? তুই বাংলা জানিস, তুই তো বাংলাই গান শুনবি, রবীন্দ্রনাথ শোন, একবারও বলি না। তাহলে আজকের বাড়ির থেকে সেই সুশিক্ষা নেই বলে, এবং আমরা বড় হয়েও শিক্ষাটা অর্জন করিনি বলে আমরা বলছি ভাষা জানি না। ভাষা জানতে কি আপত্তি করেছিল?
পড়াশোনা করতে কে বারণ করেছিল? রাষ্ট্রপতি তাই
এবং যিনি বললেন, শুনলাম ক্লাস সেভেনে শুধু সংস্কৃত, এটা উনি জানেন না যে এখনো পর্যন্ত সেভেন এইট দুটো ক্লাসে সংস্কৃত পড়ানো হয়, এটা উনি জানেন না।
উনি এটা জানেন।
অথচ উনি এই কথা নিয়ে বলতে যাচ্ছে শুধু সংস্কৃত।
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে সোশ্যাল মিডিয়া হয়ে আহ কথা বলতে ট্যাক্স লাগে না, আর জ্ঞান আছে কি নেই তার কোনো মানে পর্যালোচনা করার প্রয়োজন নেই, মুখ আছে বলে দিচ্ছি।
না না, প্রয়োজন নেই, যে যা ইচ্ছা বলে
মানে উনি এটা ভাবছেন না, ওনার তো উনি রাজনৈতিক ব্যক্তি, সেটা জানি না, উনি
পরিষ্কার হয়ে গেছে না, কথা শুনে বোঝা যাচ্ছে যারা
কথা শুনে বোঝা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে তা তার যে মতামত সেটা রাজনৈতিক প্রভাব প্রভাবিত হবেই, প্রণোদিত হবেই, এটা স্বাভাবিক ব্যাপার।
হবে।
আমাদের আশা করাই ভুল উনি একটা অরাজনৈতিক কথা বলবেন।
আর আরো একটা ব্যাপার উনি বললেন, শুনলাম যে ওই আগেকার দিনে তো গীতা কাউকে ছুঁতে দেয়া হতো না,
হুম
তাহলে আজকে আগেকার দিনে ছুঁতে দেয়া হতো না, এখন সম্মিলিতভাবে সকলে যে কেউ গীতা পড়তে পারছে, অর্থাৎ জ্ঞান সকলের জন্য উন্মুক্ত হচ্ছে, এটাই কি ওনার আপত্তি?
হুম হুম
আমি বুঝতে পারলাম না।
হতে পারে। রাজনৈতিক কারবারিদের তাই তো ব্যাপার, নিজেদের সম্পত্তি থাকুক অন্য লোকের সম্পত্তি না হোক।
আজকের অনেকেই বাংলা ভাষায় আহ পড়াশোনা করতে হবে ইত্যাদি ইত্যাদি বলেন, তাদের ছেলেগুলো ইংলিশ মিডিয়ামে পড়ানো। বহু রাজনীতি, আমি নাম করে বলবো না, বহু রাজনীতিক আমরা দেখেছি তারা বিদেশে পাঠাচ্ছেন ছেলেদের পড়াশোনার জন্য, তারা ইংলিশ মিডিয়ামে পাঠাচ্ছেন আর বলছেন বাংলায় আমাদের মাতৃদুগ্ধ সময় অনেক বড় বড় গল্প।
হুম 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 হুম
তো এই যে জায়গাটা হচ্ছে, একেই রামকৃষ্ণ বলেছিলেন ভবের ঘরে চুরি, মনে এক মুখে আর এক,
মুখার এগুলো ভণ্ডামি,
ভণ্ডামি, রাজনৈতিক ভণ্ডামি আর কিচ্ছু না। আজকে যখন একটা মন্দির তৈরি হচ্ছে, তাতে বেশ কিছু রাজনৈতিক নেতারা যাচ্ছেন, ঠিক অপোনেন্ট পার্টি কি করছেন, না ওটা করা উচিত না। ঠিক মসজিদ তৈরির সময় সেরকম মসজিদ যখন তৈরি করছেন, এক শ্রেণীর রাজনীতিকরা যাচ্ছেন, এক শ্রেণীরা বলছেন এটা তৈরি করা ক্ষতি হবে।
উচিত ঠিক।
তো মূল জায়গাটা এটা হচ্ছে যে এই যে শব্দ ব্রহ্ম বলা হয় আমাদের, শব্দের দ্বারা অনেক কিছু করা যায়। ভি একটা ছোট্ট নাটক আছে ভি বালসারার পরিচালনায় হয়েছিল, সেটাতে দেখানো হয়েছিল যে শব্দের সাহায্যে রোগ সারানো যায়,
মিউজিক থেরাপি।
মিউজিক থেরাপি হয়েছিল। আমরা জানি জল থেরাপি আছে, মিউজিক থেরাপি আছে, এগুলো প্রমাণিত সত্য।
হুম
একটা এরকম সংস্কৃত যে শ্লোকগুলো আছে যদি সঠিকভাবে উচ্চারণ করা যায়, তার মধ্যে যে ভাইব্রেশন সৃষ্টি হয়, what is sound না, সাউন্ড হচ্ছে ভাইব্রেশন। তাহলে ভাইব্রেশন যে সৃষ্টি করা হচ্ছে, কম্পন যে হচ্ছে, অনুরণন হচ্ছে, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে তার একটা এফেক্ট আছে। সেই এফেক্টটা সঙ্গে সঙ্গে বোঝা যায় না। যেমন এক ফোঁটা করে বিষ, হালকা বিষ, এক ফোঁটা করে যদি প্রত্যেকদিন খাওয়ানো যায়, হঠাৎ বোঝা যাবে না।
কিন্তু শরীরে ক্ষতি শুরু করে দেবে।
আচ্ছা, পিত্ত পাথরই পড়ে কি করে? অল্প অল্প সেডিমেন্ট জমে জমে তো অল্প অল্প চুন জাতীয় জিনিস জমে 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 সেটা পাথর তৈরি হয়। তাহলে ভালো জিনিসও অল্প অল্প জমলে ভালো হবে না কেন? তো এই জায়গাগুলো মাথায় না রাখার জন্য অথবা ইচ্ছা করে কিছু জিনিসকে বিরোধিতা করার জন্য, কিছু সাধু সন্তদের নামে বদনাম করার জন্য, সাধু সন্ত মানেই হচ্ছে জোচ্চোর ইত্যাদি বলার জন্য কিছু লোক অসাধু ব্যক্তি,
হুম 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 আর এর জন্য একটা টাকা করে একটা রাজনৈতিক ব্যক্তিরা টাকাও পায়, আমি যতদূর জানি।
হ্যাঁ হয়তো, তো সেই জন্য এরা এইসবগুলো করে বেড়াচ্ছে। পরের ভালো কি মন্দ, আমার যদি ভালো না লাগে আমি যাবো না, আমার যদি গীতা পাঠটা কানে কর্কশ লাগে আমি শুনবো কেন?
আমরা না শুনলেই তো হয়ে যায়, তাই না?
ঠিক।
কেউ তো পাঁচ লক্ষ কণ্ঠে হোক আর দশ লক্ষ কণ্ঠে হোক, সেখানে বলেন তো তোমার যেতেই হবে।
হুম
তাহলে যারা ভালোবাসে তারাই যাচ্ছে,
হুম জোর জবরদস্তি কোনো জায়গায়, এই যেমন আমি নিজেই যাইনি, তাহলে কি যায় আসে?
বলছে নেই তো কি গেল এলো, গেল এলো না। তো ব্যাপারটা এই হচ্ছে, সারা জীবন কাপড় পরে না, কাপড় পরার অ্যালার্জি আছে, বিয়ের সময় কাপড় পরছে কেন? না না মা বলেছে, তখন মার দোহাই, তখন বাবার দোহাই।
হুম
ঠিক এখানে সেই রকম কিছু লোক আছে যাদের নিজেদের জ্ঞান বুদ্ধি বিবেচনা বলে কিচ্ছু নেই, তারা পরের দ্বারা অনুপ্রাণিত, পরের দ্বারা চালিত হচ্ছে। ভাস্ট নলেজ তাদের দূরের কথা,
একটা সীমিত নলেজটাও নেই,
সীমিত নলেজও তার নেই। যেমন বললাম ক্লাস সেভেনে শুধু সংস্কৃত পড়া হয় বলে
এইটা ফেল করেছিল হতে পারে।
আজকে তারাই বলবে। তো এই শ্রেণীর সবসময় লোক থাকবে, কেন থাকবে সেটাও ধর্মের মাধ্যমে বোঝানো গিয়েছে। গণেশের যেহেতু ইঁদুর আছে, তাহলে স্বর্গে ইঁদুর ছুঁচো ছিল। লক্ষ্মীর বাহন পেঁচা, তাহলে পেঁচাও ছিল।
হুম
তাহলে ভালো মন্দ নিয়ে জগৎ, কিছু ভালো লোক থাকবে, কিছু মন্দ লোক থাকবে, তবেই সামঞ্জস্য থাকবে।
কিছু মন্দ লোক থাকবে, তবে না ভালো প্রকাশ হবে,
এই প্রকৃতি, এই ঈশ্বর যাই বলি না কেন, সে সব লোকের ধরনের সৃষ্টি করে গেছেন একটাই কারণে, তার সাজানো বাগান নানান রকম সমাহার। তো ভালো থাকবে, মন্দ থাকবে। তবে এটাও আমি বিশ্বাস করি, এটা আমার আমার নিজে বিশ্বাস বললাম যে একান্ন পার্সেন্ট, একান্ন শতাংশ লোক সৎ আছে, ভালো আছে, ধার্মিক আছে বলেই ঠিক মতো চলছে। যেদিন দেখা যাবে এইসব অসৎ লোকেদের, এইসব কুৎসা রটানো লোকেদের প্রাধান্য ঘটে যাবে, পঞ্চাশের বেশি এরাই হয়ে যাবে, সেদিন যদা যদা হি ধর্মস্য গ্লানির ভবতি ভারত বলেছিলেন যেমন শ্রীকৃষ্ণ, তেমন পৃথিবীর ধ্বংস হবে। শ্রীকৃষ্ণ বলেছিলেন বললে আবার অচ্ছুত হয়ে যাব আমি, তাই ম্যালথাসের থিওরি বলি যে ম্যালথাসও বলেছিলেন পৃথিবীর ভারসাম্য যদি রক্ষা করতে না পারি তাহলে কি হবে, তাহলে পৃথিবী অর্থাৎ প্রকৃতি নিজেই নিজেকে ধ্বংস করে দেবে ভারসাম্য রাখার জন্য।
নিজেই তার ভারসাম্য রাখবে।
তাহলে সেই জন্যে এইসব যে অসাধু ব্যক্তিগণ, অসাধু বললাম শব্দটা, কারণ সাধু না হলেই অসাধু হবে, বিপরীত হবে, তাহলে এদেরও বিনাশ অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী।
হুম বিপরীত শব্দ হবে।
এটা আমার স্থির দৃঢ় বিশ্বাস।